একদিকে করে কাপড় পরতে। আর এত টাইট ফিট প্যান্ট আর পায়জামা পরিস, আমি চিন্তা করি ও যদি ছোট রুদি যায় তাহলে ও খুলবে কি করে? অথচ মেয়েদের পোশাক করতে হবে কি, আর পুরুষরা ঢিলে ঢালে পড়বে, টাইট ফিট করতে পারে, কিন্তু মেয়েরা এখন এমন টাইট করিস যদি বাইসেস খোলা লাগে তাহলে ওই গাছের গায়ে দড়ি বেঁধে আর ওর কোমরে বেঁধে তিন চার জনের পায়জামা ধরে টানছে, তারপরও খুলবে কিনা আল্লাহ ভালো জানে। আমার ভাইয়েরা, তাহলে ঈদ কিন্তু অন্য নবীদের বেলায় ছিল না, আমাদের বেলায় ঈদ। কথা বলেন ঠিক না ঠিক? ঈদের এক নম্বর হক হলো ছোট বড় ধনী গরিব একই মঞ্চে চলে আসলো, একই ময়দানে চলে আসলো। সালাত আদায় করার পর একে অপরের সঙ্গে কোলাকুলি করলো, মোসাফা করলো আর বলল, ভাই দ্বিধাদ্বন্দ্ব সব ভুলে গেলাম, তুমি আর আমি ভাই ভাই। চলো তুমি আমার বাড়ি, আমি যাব তোমার বাড়ি, তুমি যা রান্না করেছো আমি খাবো, আমি যা রান্না করেছি তুমি খাবো, এসে সব একসঙ্গে মিলেমিশে যাই। এই হলো ঈদ। অথচ আমাদের ইচ্ছা বানাই নিয়েছি ধনীর জন্য একরকম ঈদ, গরিবের জন্য একরকম ঈদ। বন্ধুগণ, ভূমিকায় কিছু কথা বলতেছি, খারাপ লাগতেছে আপনাদের? আমি সূরা আনাম থেকে তেলাওয়াত করেছি, ওদিকে যাব ইনশাআল্লাহ। বন্ধুগণ, নবীর ঈদ, সাহাবীদের ঈদ, তাবে তাবির ঈদ আর আপনার আমার ঈদের ভিতরে কত পার্থক্য একটু খেয়াল করেন। নবীর সঙ্গে কোনো মানুষের তুলনা করা যাবে? নবী নবী, নবীর কোনো বিকল্প কেউ হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? সব নবীরা মাসুম। নবীদের পরে যারা আছে তাদের আমলের সঙ্গে, কারণ তাদের কাপড় ওহী নাজিল হতো না, তারাও বেগুনাহ, কিন্তু তাদের ভিতরে কিছু মানুষের সঙ্গে মানুষের তুলনা করা যায়, অন্য কারোর সঙ্গে তুলনা করা যায় না। যেমন ছিলেন আবু বকর। নবীজি মৃত্যুর পর আবু বকর হলেন মদিনার খলিফা। উনি খেলাফত আমল ছিল কয় বছর বলেন তো? 2 বছর 3 মাস 17 দিন 6 ঘন্টা আবু বকরের খেলাফত আমল। এই খেলাফতের সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই দুনো চারটা ঈদের নামাজ পেয়েছিলেন। একটা ঈদ একটা কুরবানির ঈদ, পরবর্তী বছর একটা ঈদ একটা কুরবানির ঈদ। কোন একটা ঈদের দিন আবু বকর সমাজের মানুষের খেদমত করতে গিয়ে, মানুষের বন্টন করতে গিয়ে, মানুষের কাছে বিতরণ করতে করতে রাত হয়ে গেছে। ঘরে ফিরে দেখে আবু বকরের স্ত্রী দরজার পাশে চুপ করে বসে আছে, চোখের পানিগুলো টপ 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 করে জমিনে পড়তেছে।
আবু বকর সিদ্দিক ঘরে ঢুকে স্ত্রীর মন খারাপ, জিজ্ঞেস করলেন, উম্মে রুমান, আগামীকাল ঈদের দিন খুশির দিন, গোটা মদিনার ঘরে ঘরে আনন্দ। এক মাস সিয়াম সাধনা করার পর তাদের ইবাদত কবুল হয়েছে, আনন্দ করবে, ফুর্তি করবে, ঈদ আসবে, ঘরে ঘরে আনন্দ আসবে, কিন্তু তুমি কাঁদতেছো। উম্মে রুমান আবু বকরের হাতখানা ধরে ঘরে নিয়ে গেলেন। যেয়ে দেখে কয়েকটা বাচ্চা ঘরের ভিতরে আছে, প্রত্যেকটা বাচ্চার চোখের পানি এখনো শুকায় যায়নি। বাচ্চাগুলো কাঁদতে কাঁদতে কখন জানি ঘুম পড়েছে। আবু বকর বলেন, উম্মে রুমান, কি দেখাচ্ছ? কয়, কালকে ঈদ, মদিনার বহুত ঘরে নতুন কাপড় কেনা হয়েছে, নতুন রকমারি খাবার আইটেম করা হয়েছে, কিন্তু দুর্ভাগ্য হতভাগ্য আমার সমাজ, আমার সন্তানেরা, আবু বক্করের ঘরে কোনো নতুন জামা নাই, আবু বক্করের ঘরে নতুন কোনো খাবার নাই। অথচ আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার কি? এই মুসলমান কথা বলেন, মদিনার কি? আরো জোরে বলেন, মদিনার কি? খলিফা। ইচ্ছা করলে তিনি একবার ইশারা করলেন, লক্ষ লক্ষ টাকা এসে যায়, খেজুর এসে যায়, সোনা এসে যায়, কিন্তু সকলের ঘরে আনন্দ চলছে, আবু বক্করের ঘরে আনন্দের জায়গায় কি চলছে? কান্নার রোল চলছে। সামান্য একটা পুলিশের আইজি, র্যাবের মহাপরিচালক ছিলেন বেনজির আহমেদ। কি আহমেদ? বেনজির আহমেদ। উনি যে চাকরি করেছেন সেই চাকরির টাকা এক জায়গায় করলে সারা জীবনের টাকার পেনশন এক জায়গায় করে খুব বেশি হলে 2 কোটি টাকা এক জায়গায় হতে পারে। অথচ ওনার এখন সম্পদ হলো 40,000 কোটি টাকার উপরে। এই টাকাগুলো সব জিব্রাইল আর মিকাইল দিয়ে গেছে। জিব্রাইল আর মিকাইল দিয়ে গেছে। সব কাদের টাকা? জোরে বলেন, কাদের টাকা? জনগণের টাকা খেয়ে কোটি কোটি টাকার সম্পদের মালিক হয়েছ। আজকে সরকার তোমার সাপোর্ট করছে, একদিন এই সরকার থাকবে না। তোমাদের মতন নেতাদের বুড়ি ফেলে ফেলে জনগণ টাকা বাহির করবে। আর এই কথাগুলো বললে কিছু লোকের মুখ টুক কালো হয়ে হনুমানের মতন হুম করে বসে থাকে আর কয়, হুজুর আসে আবার রাজনীতি করে কেন, চামড়া খুঁজে ফেলবো। জনগণের টাকা দিয়ে কোটি কোটি টাকার মালিক হওয়ার আমরা বলতে পারবো না, এটা আমার টাকা। কথা বলে ঠিক না ঠিক? ভ্যানওয়ালার টাকা, রিক্সাওয়ালার টাকা, মসজিদের টাকা আত্মসাৎ করা টাকা, মাদ্রাসার টাকা আত্মসাৎ যে যা খেয়েছো প্রতিটা টাকার হিসাব একালেও দেওয়া লাগবে, পরকালেও দেওয়া লাগবে। মাত্র দুটো মেয়ে, ছেলে সন্তান আল্লাহ দেয়নি, আর এগা আল্লাহ ছেলে সন্তান দেয়ও না, কারণ এদের ছেলে সন্তান না দিয়ে আল্লাহ পাক এদের সারা জীবন কাঁদায়। কথা বলেন ঠিক না বেঠিক? তো যে কথা বলছিলাম, খলিফার ঘরে কি নাই? খাবার নাই। বাচ্চারা ঈদের দিন কি করতেছে? হযরত আবু বকর বলেন, উম্মে রুমান, কেনই বা এরা কাঁদে? ঘরে খাবার নাই, পরনের কাপড় ভালো না, আগামীকালকে ঈদের ময়দানে যেতে পারবে না, তাই কাঁদে। আবু বকর বললেন, উম্মে রুমান, দুঃখ নিও না, বাইতুল মাল থেকে আমাকে যে বেতন দেওয়া হয় ওই বেতন 30 দিন চলা বড় কষ্ট হয়ে যায়, আর এই টাকা যা থাকে তাই দিয়ে আমার সংসার চলা কষ্ট হয়ে যায়, নতুন জামা কেনার মতন পয়সা আবু বকরের ঘরে না। এদেরকে বলা হয়তো কি? খলিফা। আর আজকে আমাদের যারা কাপড় সেলাই করে তারাই হয়েছে খলিফা। খলিফা শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি। খলিফা শব্দের অর্থ কি? আমার এই জামাটা দর্জির বলেছি আমি যেভাবে বলবো সেইভাবে বানাবা, যেভাবে বলতে বলেছি সেইভাবে বানায়, তাই হলো প্রতিনিধি। আজকে আমার সমাজে খলিফা নাই, আছে প্রেসিডেন্ট। আমার সমাজে দায়িত্বশীল নাই, আছে এমপি মন্ত্রীরা। এদের নির্বাচনের আগেই চরিত্র ফুলের মতন পবিত্র হয়, নির্বাচনের আগে সালামের জোর বাড়ে, যেই না নির্বাচন হয়ে যায় 4-5 বছরের ভিতরে দেখা যায় না, 3 মাস আগেই কয় ভাই আমি কিন্তু আসিয়া গিয়াছি। কি সালাম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আর মঞ্চে যে বিসমিল্লাহ বলার কায়দাকে বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ বলতেই পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আরে বলবে কি, দেশের প্রধানমন্ত্রী সবচেয়ে বড় চেয়ার বসে আছে, তিনি কয় লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারীর হাদিস। তাহলে দেশের যে প্রধানমন্ত্রী উনি কয় লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারীর হাদিস, তাহলে উনি কোনটি হাদিস আর কোনটি কোরআন জানে না, এরা জানবে কোথা থেকে? সাকিব আল হাসান নির্বাচনের আগে কয় বিসমিল্লাহির রহিম, এখনো কয় তাই না? বিসমিল্লাহির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম শব্দটা উচ্চারণ করতে যারা পারে না তারা আর যাই হোক মুসলমানদের এমপি হতে পারে না। ওরা ওই ভারতের এমপি হওয়ার সাথে।
মুসলমানের এমপি হতে গেলে কোরআন সহি করে পড়ার আগে কথা বলে, ঠিক না বেঠিক? ও যতই ওয়াজ করি না কেন, ভোটের আগের দিনে 1000 টাকা পাই আপনার ওয়াজ কি? যতই শপথ করি যে ভাই কোরআনের পক্ষে থাকতে হবে, আপনি এখন শপথ করবেন আসি আসি আসি, ভোটের দিন এসার নামাজের পরে 1000 টাকার একটা নোট দেবে, পরের দিন সকালবেলা ইমাম সাহেব বলবেন হুজুর কালকে পর্যন্ত অমুকের পক্ষে ছিলাম, আজকে আর থাকতে পারলাম না বলে আন্তরিকভাবে দুঃখিত। এরকম মুসলমান এই মজলিসই আছে, এখানেই বসে আছে। এটা সাবিল্লাহ ওয়াজ করে হবে কি? এরা ওয়াজ শোনে কিন্তু ওয়াজ পেটের ভিতরে ঢুকায় না। আবু বকর সিদ্দিক বললেন, উম্মে রুমান দিতে পারলাম না, দুঃখিত। উম্মে রুমান বললেন, স্বামী, ছেলের চোখে পানি, মেয়ের চোখে পানি, পরিবার ভারাক্রান্ত, আমি আপনার পথ ছেড়ে দেব না, চেষ্টা করে দেখি সামনের ঈদে কিছু করতে পারি কিনা। প্রতিদিন দুপুরবেলা খেজুর আসে, রাতে আটা আসে, বাইতুল মালের থেকে পরিবারের জন্য চারটে করে খেজুর আর দুই মুষ্টি করে আটা আলাদা করতে লাগলো। এবার বলুন তো, এই ঈদ কালকে হয়ে গেল, সামনের ঈদ আসতে কয়দিন বাকি? এক মাস। এত তাড়াতাড়ি ভুলে গেলাম রে ভাই। 2 মাস 10 দিন পরে যে ঈদটা আসবে সেই ঈদটার নাম কি? গরু খাওয়া ঈদ। হ্যাঁ, ঈদুল আযহা। ঈদুল আযহা মানে কি? ত্যাগের ঈদ, কুরবানি। আচ্ছা দেখ, বলি দিলে আমি শেষ করতে পারবো না। 2 মাস 10 দিন পর আবার ঈদ আসলো। আবু বকর সিদ্দিক রাষ্ট্রের দায়িত্ব পালন করে একটু রাত হয়েছে, বাড়ি ফিরেছে। গত ঈদে এসে দেখে স্ত্রী কি করতেছিল, কাঁদতেছিল। আজকে এসে দেখে স্ত্রী খুব খুশি খুশি ভাব। কিরে উম্মে রুমান, আজকে খুশি খুশি কেন? উম্মে রুমান দুইটা পোটলা নিয়ে আসলেন। কি নিয়ে আসলেন? একটা পোটলার ভিতরে খেজুর, আর একটা পোটলার ভিতরে দুইটা পোটলা এনে স্বামীর হাতে দিয়ে বলতেছে, স্বামী, গত ঈদে ছেলে মেয়ের চোখের পানি মুছতে পারি নাই, তাই 2 মাস 10 দিন চেষ্টা করে দুটো পোটলা বানিয়েছি। পোটলা দুইটা বাজারে নিয়ে যাও, পোটলা দুটো বিক্রি করে যা হবে সেই টাকা দিয়ে আমার সন্তানদের নতুন কাপড় নিয়ে এসো। আবু বকর বললেন, পোটলার ভিতরে কি? কয়, এটার ভিতরে খেজুর আর এটার ভিতরে কি? কোথায় পেয়েছো?
আবু বকরের স্ত্রী সব কিছু খুলে বললেন যে নিজের পরিবারে একটু কষ্ট করে 2 মাস 10 দিনের ভিতরে এটা সঞ্চয় হয়েছে, জমা হয়েছে, ব্যাংকিং হয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা পোটলা নিয়ে বাজারে গেলেন। দুইটা পোটলা নিয়ে বাজারে যখন বিক্রি করবেন তখন মনের ভিতরে একটু সংকোচ বোধ করলেন, আমি না খলিফা, কত মানুষ রাস্তার পাশে না খেয়ে পড়ে আছে, কত মানুষ বস্ত্রহীন অবস্থায় আছে, কত মানুষ গরিব অসহায় মানুষ, তাদের কোনো সম্বল নেই, সহায় নেই। আমার পরিবারে যদি আনন্দ চলে আমি কিয়ামতের দিন আল্লাহর কাছে কৈফিয়ত দিতে পারবো না। দুইটা পোটলা বাইতুল মালে জমা দিলেন। বাইতুল মালে জমা দিয়ে আবু বকর অনেক রাত্রি ফিরে আসলেন। আবু বকরের স্ত্রী পথ চেয়ে বসে আছে, কখন স্বামী নতুন কাপড় নিয়ে আসবে। কিছুক্ষণ পরে খালি হাতে ফিরে আসলেন। উম্মে রুম্মান জিজ্ঞেস করলেন, কই সেই নতুন কাপড়, কই সেই নতুন খানা পিনা? আবু বকর বলেন, উম্মে রুম্মান, সবগুলো বাইতুল মালে জমা দিয়ে দিয়েছি। আপনি জমা দেবার কে? আপনি জমা দেবার কে? আমি তো না খেয়ে সঞ্চয় করেছি। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আপনি জমা দেবেন কেন? উম্মে রুম্মান বললেন, আপনি জমা দিলেন কেন? আবু বকর বলেন, উম্মে রুম্মান ভালো করে শোনো, এইগুলো জমা শুধু দেই নাই, আগামীকাল দুপুর বেলা যখন খেজুর আসবে তখন বলে দিয়েছি চারটে খেজুর কম দিও। যখন রাতের আটা আসবে তখন বলেছি তুই মুষ্টি কম দিও, কারণ 2 মাস 10 দিন আমিও তোমার সঙ্গে খানা পিনা করে বুঝেছি পরিবারে কোনো কষ্ট হই নাই, চারটে কম হইলে আর একজন গরিব মানুষ বাঁচবে, আর আমার পরিবার না খেয়ে কষ্ট পাবে না, সুতরাং চারটে করে কম দিও। এর নাম হলো রসুলের সাহাবী। এরকম চরিত্রবান যদি হওয়া যায় তাহলে এই ঈদ আমাদের জন্য আনন্দদায়ক। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নিজের দিন কেঁদেছিলেন। উনি বলেছিলেন, যার নামাজ, যার রোজা, যার ইফতারি, যার সিহারি, যার দান সদকা কবুল হয়েছে সে আনন্দ করুক, আমারটা কবুল হয়েছে কিনা আমি জানি না, এই জন্য আনন্দের জন্য ঈদগার ময়দানে যাব না। ও আমার ভাইরা, রসুলের সেই শিক্ষা নিয়েই আজকে ঈদের পরের দিন এই তাফসীর মাহফিলে এসেছি। এই জন্য রসুলের নামে দুরূদ আর সালাম সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, সবাই মিলে বলুন তো কি শোনার জন্য এসেছি? আরো জোরে বলেন, কি শোনার জন্য এসেছি? কোরআনের চাইতে দামি কেতাব আর পৃথিবীতে কিছু আছে? জোরে বলেন আছে? আরো জোরে বলেন আছে? তবে সকলের কাছে কোরআন দামি নয়, যারা কোরআন বোঝে তাদের কাছেই কোরআন দামি।
ছাত্র ওস্তাদের কাছে বলতেছে, ওস্তাদ আমি তো কোরআন হেফজ করতেছি, এর মূল্য কত? ওস্তাদ বলতেছে যে পৃথিবীর সব জায়গায় সব কিছু যদি এক প্ল্যাটফর্মে রাখো আর কোরআন যদি আর এক প্ল্যাটফর্মে রাখো, তাহলে এই কোরআনের মর্যাদা বেশি। আপনারা কি তাই মনে করেন? আপনারা কি তাই মনে করেন?